রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো সকাল সকাল Gopal সোনাদের অভিষেক করিয়ে একদম বসিয়ে দিয়েছি। এখন খুব গরম, তাই Gopal সোনাদেরও সকাল সকাল অভিষেক করতে খুবই ভালো লাগে। তো আমি নিজেও করে নিয়েছি সকাল সকাল, আমি প্রত্যেকদিনই করি, Gopal কেও এখন প্রত্যেকদিন সকালে অভিষেক করে দিচ্ছি। আর আজকে হচ্ছে মহা Ekadashi, কামদা Ekadashi. তো সবাইকে শুভকামনা একাদশীর, আর সবাই অবশ্যই করেছো আশা করি। আর এটা ছিল চৈত্র মাসের শুক্লপক্ষের Ekadashi, কিন্তু এটা এবার বৈশাখ মাসে পড়ে গেছে। তো অনেকেই একাদশীর মাহাত্ম্য খুঁজে পাবেন না, তো চৈত্র মাসের শেষে গেলে অবশ্যই পেয়ে যাবেন। আর কালকের দশটার মধ্যে পারণ, ঠিক আছে। আর আজকে একাদশীর মাহাত্ম্যটা এটাই ছিল যে ললিত আর ললিতার নামে এক স্বামী স্ত্রী ছিল, যা তিনি ললিতাকে নিয়ে এক বনে বিহার করিতে গিয়েছিলেন। ললিত নামক ললিত ব্যক্তি। তো তিনি কি করেছেন যে ভজন গাইছিলেন, মানে গান গাইছিলেন। তো গান করতে করতে তিনি তার তাল ভুল করেছিলেন, মানে ভঙ্গ হয়ে গেছিল তালটা। তো এর ফলে কি হয়, তাকে এক মুনি শাপ দিয়ে দেয় যে সে রাক্ষসজনই প্রাপ্ত হোক। এই শাপের ফলে তিনি রাক্ষস হয়ে যান এবং তার স্ত্রী কাঁদতে কাঁদতে এক পাহাড়ের উপরে যায়। সেখানে এক শৃঙ্গী নামক এক মুনি ছিল, যিনি এই যিনি সেখানে সাধন করছিলেন। তখন ললিতা গিয়ে ওখানে তার হাতে পায়ে ধরে খুব কাঁদছিল, কিন্তু মুনি পর প্রথমে কিছু বলছিল না, কিন্তু যখন সে অনেক কাঁদছিল তখন তিনি বাধ্য হয়ে তাকে মুক্ত করার জন্য একটা পথ দিলেন। কি পথ দিলেন না, সামনেই শুক্লপক্ষে তোমার কামদা Ekadashi রইয়াছে, তো সেই Ekadashi করলে অবশ্যই তার স্বামী শাপমুক্ত হবে। আর সেই Ekadashi তিনি করলেন ললিতা, এবং তার ফল তার ফলস্বরূপ একটা ফল দেওয়া হলো, যেটা তার স্বামীকে খাওয়াতে বললো, এবং তার স্বামী সেই রাক্ষসজনই প্রাপ্ত থেকে মুক্ত পেলেন, প্রাপ্ত হয়েছিল সেখান থেকে মুক্ত পেলেন। তো আজকের Ekadashi মাহাত্ম্য কিন্তু এটাই ছিল। তো অনেকটাই বিস্তারে ছিল। তো আমি তোমাদেরকে শর্টে বললাম, যেহেতু আমার ভিডিওটাও শর্ট আর তোমাদের বুঝতেও সুবিধা হবে, যেহেতু প্রত্যেকটা মানুষ এখন এতটাই ব্যস্ত যে সবার পক্ষে এতটা টাইম ধরে শোনাটা সম্ভব নয়। আমি বুঝতে পারি, নিজের ঘরে হয় পড়ে ঠিক আছে, কিন্তু ভিডিওতে এতক্ষণ ধরে কেউ শুনতে চায় না, সেটা আমি বুঝি। কারণ আমি নিজেও যদি কারোর ভিডিও দেখি তো অনেক সময় কেটে কেটে দেখি, কিন্তু সবসময় না, যেগুলো ভালো লাগে সেগুলো অবশ্যই প্রথম থেকে লাস্ট অব্দি সবটুকুই দেখি। তো তোমাদের সাথে আজকের এই একাদশীর মাহাত্ম্য আমি শ্রবণ করালাম, এতে তোমাদের আশা করি কিছুটা হলেও তোমরা বুঝতে পেরেছো। তো তার আগে তোমরা দেখলে এর আগে যে দুপুরবেলা ভোগ দর্শন করলে, আর তারপরে দেখো Gopal সোনার সন্ধ্যা আরতি করে নিয়েছি। আবার রাতের বেলা সকালবেলা আলু ভাজা করেছি আর বাদাম ভেজে দিয়েছিলাম ভোগে। তারপরে কিন্তু আবার আলু ভাজার ফল দিয়েছিলাম Gopal কে। আর রাতে দেখো শাকার করেছি, আলু ভাজা আর ফল দিয়েছি Gopal সোনাকে। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে, জয় শ্রীরাম, শুভরাত্রি।